ইউটিউবে দিয়ে দিলাম।
নন।
হুম?
এটা তুলো।
না, এই যে ইটা দেখে নেই। ও ক্রায়।
ও কি করতেছেন?
এই যে ইটা।
এসি মেসি ঠিক আছে?
এই চায়নাটা চেঞ্জ করবানছি।
এসি মেসি?
হ্যাঁ, এসি টেসি সব ঠিক আছে, সমস্যা নেই।
কোন এসি করা নেই, একটু মধ্যে নাকার পিছনে মিছানা আছে।
না, এইটুকু তো বড় হয়ে যাবেন আপনি। এই সামনে বহেন। হ্যাঁ, না। না, সামনে বহেন। সামনে বহেন, সামনে বহেন। সব কিছু করা হয়েছে।
না, ভালো এটা।
সীমন্ত, হাই দাও।
ধাক্কা দেন, সামনে ধাক্কা দেন।
সীমন্ত, গাড়ির দাম এটা কত পড়বানছে?
কত জানি? 36।
36 লাখ।
36 50।
36 50।
এই বাদশা, চার বক্সটা কই রে? বাদশা, সিএসআর গাড়ি চার বক্স কই?
আসেন।
এ সীমান্ত, গাড়ি বন্ধ করে দিলে না? হ্যাঁ। সীমান্ত, লো। চলো, চলো, চলো।
25-এর গাড়ি, দাম আছে 57 লাখ।
এটা মাইলেজ কিরকম?
Zero mileage.
এই, তোমাকে এলাকার ড্রাইভার।
আপনার এলাকার ড্রাইভার না? ভাই, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে হয় না।
ও, আজকে নিয়ে হন না চাল। আহা।
কত আছে?
238।
এই যে মোলা খুলনা থেকে চালাই আনছি।
কল দামে মারে।
খুলনা থেকে চালাই আনছে না, 238 খুলনা থেকে।
না, খুব মংলা ফুটে, মংলা ফুটে।
চালাই, গাড়ি কেন? গাড়ি কিনে গাড়ি আনবো, গাড়ি ভাড়া দিয়ে। গাড়ি কিনে আবার গাড়ি ভাড়া দিয়ে গাড়ি আনবো।
আসো, আসো, আসো। সীমান্ত ভাইয়া।
বস, কি ডিসিশন কি করলেন? কিছু বললেন না। ছবি লাগে সবচেয়ে ভালো ছবি পাঠাই দিন।
ভাই, ওকে, ওকে, ঠিক আছে।
এইটা নয়, ওই সাদাটা, সাদাটা।
সাধারণ এই ব্রাউন কালার এটা।
আমরা সকালে গাড়ি আনছি না, বেচা লাগে দেখেছে, তার মধ্যে।
না, ইয়ে এসে আপনার হলো ভালো গাড়ি থাকে না আবার। ঝামেলা।
কি করবেন এখন? আর কোনো
না, যামগা। আর না, এগুলা দেখলে ভ্যালু থাকবো না, আহেন। আহেন, ভ্যালু থাকবো না।
যদি না থাকে তখন এদিকে ওই কালোটা দেন, এটা ই আবার জানি কিরিট ই করা।
কালো তো একটা দেখছি, ওটার উপরে তো গাড়ি হয় না। হ্যাঁ।
কোনটা?
ওই সর্বপ্রথম যেটা দেখলাম।
না, ওটা আবার 360 নেয়, ওটা লেগে ভালো লাগে না। আর শেপটাও।